হৈলেকান্দিতে আশ্রমের वित्त অজন্তা নিয়োগ দুদিনে বরাক সফরের অংশ হিসাবে আজ হাইলেকান্দিতে উপস্থিত হয়েছেন রাজ্যের অর্থ এবং মহিলা ও শিশু हाँ मैम जीपी सेक्रेटरी एस जी पी एक कमेटी बना था उसके थ्रू से পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজ মঙ্গলবার সন্ধ্যায় বিশাল কনভয় নিয়ে হাইলাকান্দিতে উপস্থিত হয়েছেন মন্ত্রী অজন্তা নেয়ক এদিন তিনি জেলাশাসক কার্যালয়ের সভাকক্ষে জেলার বিভিন্ন বিভাগের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ পর্যালোচনা সভায় অংশগ্রহণ করেন এই পর্যালোচনা সভায় উপস্থিত ছিলেন জেলা কমিশনার নিসর্গ হিবারে গৌতম হাইলাকান্দি বিধায়ক জাকির হোসেন লস্কর এবং জেলার শীর্ষ অন্যান্য কর্মকর্তারা সেদিন মন্ত্রী অজন্তা নিয়োগ মহিলা এবং শিশুদের অধিকার সুরক্ষার জন্য প্রশাসনে নেওয়া বিভিন্ন প্রকল্পের অগ্রগতি পর্যালোচনা করেছেন পাশাপাশি হাইলাকান্দি জেলা বাস্তবায়িত অরুণোদয় প্রকল্পের অগ্রগতিরও খোঁজ খবর নিয়েছেন মই দুদিনা কার্যকুশীলৈ বরাক বৈঠকলে আহিছো মই ইয়ালে আহিলু ইয়া জেলাখনৰ বিভিন্ন উন্নয়নমূলক কামকাজ বিয়াৰক পটি আনলো World Bankৰ কেনেৱা কাম চলি আছে আৰু মোৰ মহিলা শিক্ষুলন বিভাগৰ কামকাজ বিলাক ইয়াৰ টেক্স ৰেভিনিউ কালেকশ্যন গোটেইখিনিয়ে সামগ্ৰিকভাৱে জিলাখনৰ যিখিনি কাম কাজবিলাক আছে তাৰ এটা বুজ ল'লোঁ আৰু মই জিলা উপায়ুক্তক নিৰ্দেশ দিছোঁ যে জিলাখনক কেনেধৰণে আগবাঢ়ি লৈ যাব লাগে কি কি তেখেতৰ বিশেষ পদক্ষেপ গ্ৰহণ কৰিবলৈ ভৱিষ্যতে তেওঁলোকে ভাবিছে এইখিনিও পৰিকল্পিতভাৱে এখন এটা ৰিপৰ্ট দিবলৈ কৈছোঁ আৰু ইয়াৰ পৰা গৈ পেলাই মই গোটেইখিনি ইয়াৰ কথাখিনি মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াক জনাওঁ দাদা মাইগ্ৰেন লেবাৰবিলাকৰ বিষয়ে মই আচলতে অৱগত নহওঁ তথাপি মই জিলা উপায়ুক্তৰ পৰা এটা মই একো ৰিপৰ্ট লৈ লওঁ বিভাগ আছে তেওঁলোকে লেবাৰ ডিপাৰ্টমেণ্টে তেওঁলোকৰ ওপৰত কেনেকুৱা ধৰণৰ ব্যৱস্থা গ্ৰহণ কৰিব লাগে সেই বিষয়ে মই জনাওঁ তেখেতৰ দুৰ্নীতি বস্তু সাধীন হৈছে এই বিষয়ে আপোনালোকে বাকী যি ডি পি আছে তেখেতসকলৰ কাম কাজ চাই আছে আমিতো বনোনৰ কৰি থাকোঁ কেতিয়াবা বিষয়বিলাকত প্ৰত্যেকটো আমি পাৰ্চনেল লাইফ কথাবিলাক যে নাজানো যদি কোনোবাই কিবা বিষয়ে দুৰ্নীতি কৰে চৰকাৰৰ নিয়ম আছে তেওঁলোকৰ আইন চৰকাৰী যিখিনি আইন আছে ল'তে সেইমতে তেওঁলোকে ব্যৱস্থা গ্ৰহণ কৰিব কৰি আছে